হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ওয়ান টাইম পেপার প্লেট কিভাবে তৈরি হয় সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে এভাবে প্লেটের ফর্মুলাগুলো মেশিনে দেওয়া হয় আর এইভাবে সুন্দর করে প্লেটগুলো তৈরি হয়ে যায়। এই যে ফর্মুলাগুলো মেশিনে দেওয়া হচ্ছে এবং মেশিন এভাবে চাপ দেওয়া হচ্ছে। চাপ দেওয়ার পরেই দেখবেন কিছুক্ষণের মধ্যেই আমাদের সুন্দর একটা প্লেট তৈরি হয়ে যাবে।
ভাই ভাই ডাকে ভাই ভাই
এই যে দেখেন, সুন্দর একটা প্লেট, সুন্দর একটা প্লেট তৈরি হয়ে গেল। এভাবে ওয়ান টাইম পেপার প্লেটগুলো তৈরি হয়ে থাকে। এগুলো হলো বারো ইঞ্চি সাইজ, তিনশো জিএসএম।
ডাবল চলে না, এটা ডিস্টার্ব দিতেছে।
কেউ যদি বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ, আপনাদের যে কোনো প্রোগ্রামের জন্য এগুলো আমাদের থেকে নিতে পারেন, পাইকারি দামে নিতে পারেন। যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে প্রান্তে থেকে এটি অর্ডার নিতে চান আমরা দিতে পারবো। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।